Hello friends, welcome back to my YouTube channel raya's vlog। তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা নিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আর আজকে রথযাত্রা, সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। সবাই কি কি করলে আজকের দিনে জানিও। তো একটু বেরিয়েছিলাম আমরা, টুকিটাকি একটু কেনাকাটা ছিল, তাও সবকটা হলো না, এত মেঘ করে এসছে, তাড়াতাড়ি করে ফিরে আসলাম। এখন বাজে 1:15। তো বেরিয়েছি অনেকটা দেরি করেই, তো 11:30টার দিকে বেরিয়েছিলাম আর কি। তো শান্টুকে খাইয়ে দাইয়ে সব একদম রান্না বান্না করে টিফিন টিফিন খেয়ে সব দুপুরে রান্না করে তারপরে যেতে যেতে অনেকটা দেরি হয়ে গেছে। তো ছাদে সব জামা কাপড় মেলা ছিল, সব তুললাম। আর এখানে রান্না বান্না করা রয়েছে। আজকে রান্না বান্নার মধ্যে রয়েছে ভাত, শুক্তো আর চিংড়ি মাছের মালাইকারি। তো সকালে উঠে সব কুটে বেটে রান্না বান্না অনেক টাইম লেগে যায়। আর কি এনেছি না এনেছি তোমাদেরকে দেখাচ্ছি। টুকিটাকি কেনাকাটা বলতে সব বললাম, তাও সব হয়নি, যা যা প্ল্যান করে গেছিলাম অনেকটাই হয়নি। তো কিছু কিছু জিনিসগুলো হয়ে গেছে, যেগুলো ইমিডিয়েট দরকার ছিল সেগুলো করে নিয়েই দৌড়ে দৌড়ে আসতে হলো। প্রচন্ড মেঘ করে এসছে, আর শান্টু তো আকাশ ডাকলে প্রচন্ড ভয় পায়, একা ওকে রেখে যাওয়া মানেও চিন্তা। তো বড় ব্রিড হলে অতটা টেনশন হয় না, ছোট ব্রিড তো ও একটুতে অনেকটা ভ্যাবাচাকা খেয়ে যায়। তো এই তো রান্নাঘর তো পরিষ্কার, বেসিনটা এসে মাজলাম। শান্টুর ওই খাবার দাবার খাইয়ে দাইয়ে গেছি, বাসনপত্রগুলো বেসিনে জড়ো হয়েছিল সেসবগুলো মেজে বেসিন মেজে নিয়েছি। এবারে ঘর ঝাড় দেওয়া, ঘর মুছে এইসব কাজ বাজগুলো চট জলদি করবো, মানে বেশিক্ষণ লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আশা করছি আজকের কি করেছো ওখানে? হ্যাঁ, কে করেছো ওখানে?
ভিডিও চলছে? হ্যাঁ, কোনো ভিডিও চলছে না।
Veg or non-veg, biryani rice, water and pressure cooker. Delicious Dindigul biryani is ready in just 15 minutes. Curry Chips 100% natural Dindigul biryani paste. 3 reasons why our customers love this product.
14 মিনিটে Biryani হচ্ছে, কত হচ্ছে?
It's made with 100% natural home ingredients and it has zero preservatives, chemicals or added flavors. Anybody can cook this biryani in just 15 minutes. If you want to try this, order online.
তো বন্ধুরা এখন বাজে 2:30, অনেকটা দেরি হয়ে গেল। তো যাই হোক, স্নান পুজো সব কমপ্লিট, এবারে বসবো খেতে। খেয়ে দিয়ে উঠে তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ টেবিলটা আমার কীরকম অবস্থায় আছে। তো একটু পরে তোমাদের দেখাচ্ছি টেবিলটার অবস্থা কীরকম হয়। ওকে চলো, দেখলে কেমন চেঞ্জ করে দিয়েছি ডাইনিং টেবিলের লুক। তো তোমাদেরকে দেখাই, তোমাদেরকে এবার কাছ থেকে নিয়ে গিয়ে দেখাই। এখানে একটা রানার পেতেছি আমি। রানারটা আমার খুব শখের ছিল, অনেক দিন আমি যাবৎ ইচ্ছা ছিল আমার যখন ডাইনিং টেবিল হবে আমি রানার অবশ্যই পাতবো। তো সেইটা রানার নিয়ে এসেছি। রানারটা দিয়েছি টেবিল ক্লথের নিচে আর কি, যাতে নোংরা না হয় ওই জন্য। তো তোমাদের দেখাচ্ছি কেমন লাগছে বলো। এই যে এই ম্যাটগুলো আমি একটু অন্যরকম ম্যাট কিনেছি আর কি, এমনি ম্যাটের মতো কিনিনি, একটু অন্যরকম টাইপ, মাদুর মাদুর টাইপ।
আর রানারের কলকাটা তোমাদের দেখাচ্ছে, আমি নীলের মধ্যে রানারটা রেখেছি আর কি। আর এই ভেতরের কালারটা দেখছো, এর সাথে ম্যাচ করে আমি রেখেছি ম্যাট। তো দূর থেকে তোমাদের একবার দেখিয়ে দিই ভালো করে। এই যে আমাদের টেবিল, কেমন লাগছে জানাতে ভুলো না, অবশ্যই জানিও। কুকুরটাও করছে। রাস্তায় কি জল জমেছে, সবাই রথ নিয়ে বেরিয়ে গেছে।
যদি যদি সব সেখানে পাই, আমি তো আর যাব না ভাই।
আমি তো জানি সেটা ভাই। তো বন্ধুরা স্টেশনে একটু বেরিয়েছিলাম, তোমরা দেখতে পেলে এই যে দুধ চা করে নিয়েছি বাড়ি ফিরে। আর এখানে ভাবি রচা, আর মেন যেটার জন্য গেছিলাম আর কি ভেজিটেবল চপ, এই যে তিনটা করে ভেজিটেবল চপ কিনে নিয়ে এসেছি। এখন ভেজিটেবল চপ দিয়ে খাবো চা। তো অনেকদিন পরে ভেজিটেবল চপ খাচ্ছি। তো চলো আজকের মতো এতটাই।